হাজার হাজার মানুষ এখানে জমায়েত হয়েছেন। এখানে জমায়েত হয়েছেন কারণ সমস্ত বরাক উপত্যকাকে নাড়িয়ে দেওয়া একটা হত্যাকাণ্ড সংঘটিত হয়েছে আমাদের এই অঞ্চলে। আমাদের রাজনগর কুলিছড়া গাঁও পঞ্চায়েতে যিনি সভাপতি ছিলেন ইমরান হোসেন বড়ভূইয়া, উনি হাজার হাজার মানুষের নয়নের মণি ছিলেন। আর উনার হত্যাকাণ্ড আমরা সামাজিক মাধ্যম থেকে দেখতে পাচ্ছি যে সমগ্র বরাক উপত্যকায় তুলপাড় সৃষ্টি করে দিয়েছে। তার আমরা প্রশাসনের যে ভূমিকা, প্রশাসনের ভূমিকাকে আমরা নাকচ করব না। ভূমিকা তারা সদর্থক ভূমিকা পালন করছেন। তার মধ্যে আমি বলবো এখানে একটা উচ্চ পর্যায়ের তদন্ত হওয়া উচিত ছিল, অনেক ম্যাটেরিয়ালস এভিডেন্স এখানে সংগ্রহ করার কথা ছিল, কিন্তু এরকম কোনো পদক্ষেপ আমরা আজকে পর্যন্ত দেখতে পাচ্ছি না। তো আমরা আজকে এই যে প্রতিবাদী একটা জনসভা এখানে অনুষ্ঠিত হয়েছে, এই প্রতিবাদী জনসভার পক্ষ থেকে আমরা কাছাড়ের জেলাশাসক মহোদয়ের কাছে অনুরোধ করব যাতে এই হত্যাকাণ্ডকে স্বাভাবিক মনে না করে, এই হত্যাকাণ্ডের সঙ্গে হাজার হাজার মানুষের আবেগ জড়িত রয়েছে, সেই আবেগকে মাথায় রেখে এই হত্যাকাণ্ডের উচ্চ পর্যায়ের তদন্ত যাতে দ্রুত করা হয় এবং যারা অভিযুক্ত হয়েছেন এবং এই কেসের সঙ্গে, এই হত্যাকাণ্ডের সঙ্গে হয়তো আরও কোনো মাথা জড়িত থাকতে পারে, হয়তো আরও কেউ থাকতে পারেন, যে হোক তাকে তদন্তের আওতায় এনে তাকে দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়ার জন্য আমরা আজকে এই সভার মধ্যে থেকে আমরা অনুরোধ জানাচ্ছি। আর যদি যারা এখানে অভিযুক্ত হয়েছেন এবং যাদেরকে ইতিমধ্যে পুলিশি হেফাজতে বা জেল হাজতে রাখা হয়েছে, যদি এদের উপযুক্ত ব্যবস্থা, উপযুক্ত বিচার ব্যবস্থা না আনা হয়, তাহলে সমগ্র বরাক উপত্যকায় হাজার হাজার মানুষ রাস্তায় নামবে, হাজার হাজার মানুষ প্রতিবাদী কার্যসূচি পালন।